আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে প্রণীত নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের নিরীহ বাঙালি প্রবন্ধের সারাংশ বা মূলভাব নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। নিরীহ বাঙালি, লেখক রোকেয়া সাখাওয়াত হোসেন। সারাংশ: বাঙালি পুরুষগণের অলস প্রিয়তা, শারীরিক পরিশ্রমে অনীহা, বাগাড়ম্বর আচরণ সম্পর্কে আলোচনা যেমন রয়েছে, তেমনি নারীদের অহেতুক রূপচর্চা, পরচর্চা এবং নিজেদের অবলা প্রমাণ করার সর্বাত্মক প্রচেষ্টার প্রতি আলোচনা রয়েছে। প্রকৃতপক্ষে ব্যঙ্গাত্মক এই প্রবন্ধের মাধ্যমে রোকেয়া সাখাওয়াত হোসেন বাঙালি পুরুষ ও নারীকে সত্যিকারের সামাজিক, পারিবারিক ও জাতীয় কাজে প্রণোদিত করতে চেয়েছেন। প্রবন্ধটি আমাদের ইতিবাচক ও গুরুত্বপূর্ণ কাজের প্রতি মনোযোগী হবার শিক্ষা দেয়। এক্ষেত্রে বাঙালি পুরুষগণের অলসপ্রিয়তা, শারীরিক পরিশ্রমে অনীহা এবং বাগাড়ম্বর আচরণ সম্পর্কে আলোচনা রয়েছে। এটা কিভাবে দেখানো হয়েছে কবিতার মধ্যে পুরুষের, তাদের পূর্বপুরুষদের কথা, কিভাবে তারা তাদের জীবনযাপন করেছেন, কিভাবে তারা পরিশ্রম করেছেন, এগুলো প্রকাশ পেয়েছিল। এই সেই সাথে নারীরা কিভাবে পুরুষদের পাশাপাশি জাতীয় জীবনে, সামাজিক জীবনে এবং অর্থনৈতিক জীবনে অবদান রেখেছেন সেটিও ফুটিয়ে তোলা হয়েছিল। এবং বর্তমানে তাদের সাথে, এই বর্তমানে নারী পুরুষদের সাথে পূর্বের প্রাচীনকাল নারী পুরুষদের তাদের জীবন ধারণ হতে সবকিছু ফুটিয়ে তুলেছেন কবি এই প্রবন্ধের মাধ্যমে। এবং তাদের সাথে বর্তমান নারী পুরুষের যে বৈষম্য, অসাদৃশ্যপূর্ণতা তারা দেখিয়েছেন। তারা যেমন অলসপ্রিয়তা ছিল না, বর্তমানে এরা অলসপ্রিয়তা, শারীরিক পরিশ্রমী ছিল, বাট বর্তমানে পুরুষরা শারীরিক পরিশ্রম অনীহা প্রকাশ করে। বাগাড়ম্বর আচরণ, তারা সহজ সরল জীবনযাপন করতো প্রাচীনকালের, কিন্তু বর্তমানে এরা জাঁকজমকপূর্ণ বা আড়ম্বরপূর্ণ জীবনযাপন করতে অভ্যস্ত। তেমনি নারীরাও রূপচর্চা, পরচর্চা, নিজেদের অবলা প্রমাণ করে তাদের কাজ থেকে নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করে, যা আগের বা পূর্বের মানুষরা করতো না। কবি এখানে ব্যঙ্গাত্মক ভাষায় এই প্রবন্ধে এই বিষয়গুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। প্রবন্ধটি আমাদের ইতিবাচক গুরুত্বপূর্ণ কাজের প্রতি মনোযোগ হওয়ার শিক্ষা দেয়, অর্থাৎ আমাদের ইতিবাচক এবং গুরুত্বপূর্ণ কাজে যাতে নারী পুরুষ নিজেদেরকে নিয়োজিত করে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেল সমূহ বিদ্যার আলো উন্মুক্ত শিক্ষা এবং এসএসসি স্টুডেন্ট কেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।